চুমুড়ির হান্নান মালের খেলা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
যারা খেলোয়াড় তারা দেখছেন, আপনারা দয়া করে ধৈর্য সহকারে সবাই খেলা দেখবেন, হইহাল্লা করবেন না। না, এই উত্তর দিকের সামনের বাড়ি হচ্ছে বরুণা, নাম হচ্ছে মোহাম্মদ হান্নান।
হান্নান মাল,
দক্ষিণ দিকের সামের বাড়ি হচ্ছে গোবিন্দপুর, নাম হচ্ছে মোহাম্মদ মোতালেব।
মোতালেব মাল, হান্নান মাল এবং মোতালেব মালের খেলা, দুজনে গনাফুরের সাপ।
হুম রইল।
সবাই লাইভটি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আজকের খেলাটা সবাই শেয়ার করে দেবেন। চমৎকার একটি খেলা দেখেন, ইতিমধ্যে হাজার হাজার দর্শক মাঠে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
আংটি আছে নাকি তা
ইতিমধ্যে অনেক দর্শক মাঠে চলে আসছে।
কাটাইব কাটাইব একটা নোট ধরা আছে না
আজকে দর্শক, অনেক দর্শক চলে আসছে মাঠে। আজকে খেলা হচ্ছে বিহার মন্ডল বাজার।
এই গুণাই না।
সবাই লাইভটা শেয়ার করে দেয়। লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করবেন, লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা।
আরে জোর দরকার আলগি দিলে গেল
চমৎকার খেলা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। হান্নান ভাই সমরি, এই মুহূর্তে খেলা হচ্ছে হান্নান মাল, যিনি একসময় দুর্দান্ত খেলে থাকতেন। হান্নান মাল
দক্ষিণ দিকে
প্রবাস থেকে আসছেন আজকে, হয়তো দশ বারো দিন হয়েছে প্রবাস থেকে আসছেন। উনি প্রবাস থেকে চলে আসছেন হান্নান মাল খেলার জন্য।
আচ্ছা দেখেন না
হান্নান মাল রেফারি ঘুরান।
রেফারি করে এবারে ধরা তো ওটা বলতে ধরা বেটা।
<laughs> দেশ ও প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
হ্যাঁ, মিষ্টি উঠা নাকি তা হালাইলো গাড়া বুঝলাম না তো।
এই সিজনের দ্বিতীয় খেলা চলছে এটা, এই বছরের দ্বিতীয় খেলা এটা। প্রথম খেলা হয়েছিল মহিতপুর গ্রামের খেলা, আজকের খেলা হচ্ছে দ্বিতীয় খেলা, বিহাল মন্ডল বাজারের খেলা।
দিলে এই জামাই গাওয়া
ভাই আপনার মাথাটা বারবার আমার ডিস্টার্ব করে।
ঠিক আছে। না না, গাতা
গেছে ফাউট গেছে, ফাউট গেছে, দাঁড়ায় থাকবে।
বাজ্জা বাজ্জা নতুন বিয়ে করে এনে খেলা দিতেছে ভাই, তোর ফোন খেলার রং চাই গাড়া।
নতুন বিয়া করছে অন এক সপ্তাহ দুই সপ্তাহ হয়ে গেছে।
হান্নান মাল এবং মোতালেব মালের খেলা, হান্নান মাল এবং মোতালেব মালের খেলা, চমৎকার খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাঠে কামাল মাল আমাদের মধ্যে চলে আসছে।
সিটে থাকবো। হুম, কত করতে নাই আর জানো পঞ্চাশ।
কেন রে বিরিক্তি রাঙ্গাইছে।
এই ব্রেক ফিল খাইেন না, ভিডিওর সমস্যা হয়।
খা বাচ্চা রাত হলে মরে যাবি খাইয়া।
পাইতা দিতেছে
চমৎকার খেলা হচ্ছে, হান্নান মাল চমৎকার খেলতেছেন। আমরা দেখতে পাচ্ছি হান্নান মাল এবং মোতালেব মালের মধ্যে চমৎকার খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ভাইরাল রেফারি হুমায়ুন কবির সাহেব, হুমায়ুন কবির সাহেব চলে আসছে আমাদের মাঝে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হুমায়ুন কবির স্যার আমাদের মধ্যে চলে আসছে, ভাইরাল রেফারি।
না না কোনো আওয়াজ নাই, যার তো জানলে টানাটানি আপনারা কথা কোন কে রে?
কে গো আমরা কইলে তার টিউন নাম কেমনে?
তারা ওরে হরে তারা বুঝে মজা না কেউ।
বিড়ি খাইয়া তো মাথাটার নেশা ধরে নিতেছে।
ওই সার্ভিসটা আনছো তা।
করতে সিফার ভিতরে আবার ধরাইলে আর বাইরে নিতে হবে না।
এটা ঘুরো না, তুমি কাম জানাইছো বেড়া গো, সমস্যা হয় তুমি হইছো খাও।
একটু পরে স্যার দিয়ে ব্যথা দেয়। হুম দেন মুরব্বী মুরব্বী দেন মনে উড়ান কে ধরাইলে বাঁচাইব।
ঢুকেলেছি ফাঁকার ভিতরে ঢুকেলেছি
ঢুকছে না, ঢুকতে তো ওইটা হাত দিয়ে মারবে নি।
আর শর্ত শেষ ঢুকেলেছি না ছুটলো ছুটতে পারে যদি ওই
এটা ধরাই, এটা ধরাই, এটা আলগি দিব ডাইরেক্ট আলগি, কোনো কথা নাই, ডাইরেক্ট আলগি।
এমডি রুবেল হোসেন লেখছেন হাই রুবেল ভাই, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন, লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা।
আবার উড়াই।
অন থেকে খেলতে পারলে তারে খেয়াল করে না সুযোগ দিল আলগি দিল না না আর আর পারতো না শেষ দুজনে উপরে না না আও না নিতাম না
হুম ভাই, হ্যাঁ দিক দিলে কত তিন কোনো কথা টান দেয় আলগি দেন
হান্নান মাল চমৎকার খেলতেছেন আমরা দেখতে পাচ্ছি।
উপরে টান না
উপরে যিনি আছেন তার নাম হান্নান, উপরে যিনি আছেন তার নাম হান্নান, নিচে যিনি আছেন তার নাম
মজা
মোতালেব।
এই সামনে ফার্স্ট সরে না গেলে সামনে মানুষের সরে না গেলে ফার্স্ট থেকে মানুষটা হুশিয়ে গিয়ে না
দুর্বল মনে করলো না ঠ্যাং ছেড়ে
তুমি কোথায় অঙ্ক বেউস
আর হেতারে
এ পাঁচ পাঁচ লাইছে
উর্ফের বেড়ায় মাটি দেখছেন নি কাকা
বাইরে কসলা তো লইছে।
ঢিলে ধরেছে আর না আলগি তো কোনো টাইম নেই।
আরে হিসাবটা চাইতাছেন ফোর তো হিসাবটা ছাড়া না বুঝিনি ছাড়া আইব
এমনিও সরাসরি না ধরে রাখ।
তুই লই তো তুললাম তো বোকা নিয়ম থেকে সিস্টেম বারে গেলে তুই জানো না।
অন তুইলা দাম লাগবে আর কোনো কামের নেই, আর কোনো কাম
হ্যাঁ ওটাই মাম
বাইরে গাড়ি টাইমটা পাস করাই দিই।
পুরান খেলোয়াড় কিন্তু বয়স হয়েছে না
পুরান খেলোয়াড়, হ্যাঁ পুরান খেলোয়াড় হইলেও মনে করো এটা তো লাগা লাগে না। হ্যাঁ উঠটা লাগবে। হ্যাঁ কইছে ভাই না কইয়া লাইছিল কিন্তু করছে না, আবার এক মিনিট টাইম আছে। কি কয় মনে আছে? তিনবার কইছে ভাই আমি খেলো।
সমান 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 সমান
তিনবার এতে কইছে কথাটা ভাই খেলো না। হ্যাঁ তিনবার কইছে কথাটা,
সমান সমান, আমরা দেখতে পাচ্ছি সমান সমান।
হুম।
আরে লাগবে যে এটা তো বেশি। ওই একটু লাগছে।